কি ওরা দেখ পকেটে কি একটু দেন, পকেট দেয়া দেখো ব্যাগ নাই, পকেটে লইছে মাছ। অবস্থাটা দেখো। আপনার ভান্ড কইতে হ্যাঁ
কি?
কি
আরে পেড়া দেশ চাইলে পোমা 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 বিষয়।
হ্যাঁ
এই তপসি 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 আমার তপসি।
কি ওটা ওদের আপনার এই তপসি হ্যাঁ
এই মোরে থুইয়ে মোরে না পাইয়ে আজ বোঝলে কেমনে মাছে, আজ মাছ জন কেমনে বোঝ যাইছে তো রোবেল খাইবে, তাহলে এইনি মুই যাই, নাইলে মোর তপসি এহা নাইলে কেমনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধ্যান দি, এই ধ্যান দি, এই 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 মোর মাছ না, মোর মাছ না সব, হ্যাঁ সব মোর মাছ, মোর মাছ মোরে না ওই সাগরে না পাইয়া হেন গড়াই আইছে যে হ্যাঁ রোবেল ভাই আই যাইবে না, তাহলে হের লগে একটু দেহ রে।
আল্লাহ জানে দেখছে। হ্যাঁ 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 আপনার হ্যাঁ দেহ
গাঙ্গে তো যাচ্ছি না অনেকদিন তো মাইক আবহাওয়া খারাপ, সেই পিনে আইজ গড়াই আইছি, সেই গড়াই দেন এই এই ধ্যান দি ক রাম তো সেই ধ্যান দি।
হ্যাঁ হ্যাঁ
আরে বিয়ারে ক তুললে আমি সব সব তপসি।
হুগক না হুগক হুগক।
হ্যাঁ হুগো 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 আইছে তো, হুগো ইয়াই পড়ছে না
এখন এখন আপনি আজকে আপনার বসে থুইয়ে আপনি আজকে গড়াতে দাঁড়াইছেন কা?
আজ আজ টোকাই পেটি,
হ্যাঁ টোকাই
আজ টোকাই টোকাই।
টোকাই। হ্যাঁ
রাতের আধার কেটে কেবলই আলো ফুটে উঠেছে সুন্দরবনের বিস্তীর্ণ এই চরে। ভাটিতে নদীর পানি শুকিয়ে নদীর একদম তলদেশে চলে যাচ্ছে পানি, চর জেগে উঠছে। আর এই চরেই সেট আপ দেওয়া ছিল আমাদের চরপাটা জাল, এবং এই জালের ভিতরে আমাদের মাছ ধরার কাজ শুরু হবে। আজকের চরপাটায় কি কি মাছ আটকা পড়েছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে আপনাদের সবার প্রিয় রুবেল খা।
মুই কেমন টোকাই, মোর তো ব্যাগ যাই তাহলে।
না টোকাই গিয়ে হেল তো লং এই করেন, লঙ্গি খুলেন, লঙ্গি খুলেন।
হ্যাঁ এরম লম না ইয়া দিয়ে হিনি হেল কেন নই বেন্দি জোশে জসিম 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 ডাহাইত পেলে না, জসিম ভালো ডাহাইত পেলে না।
কেটা কেন নেবে দশিম আর মেয়ে আর হলে মেয়েদের থাকবে, মেয়েদের সিরিয়ালাম দুই হরু জামাই। ওই আড়াই শুরু করতেছে কেন?
ও কেডো ভাই মোরা মোরা। এই
ওটা কি
এখন ইন্ডিয়ান ভাষায় কমু না মগো বাংলাদেশে ভাষায় কমু?
কি করবেন?
বা ইন্ডিয়ার ভাষায় কমু না বাংলাদেশে ভাষায় কমু?
ইন্ডিয়া কোন কি কে এইটার কয় কি
ইন্ডিয়ায় কয় কি জানেন? বাঙাল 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 বাঙাল। আর আমাগো দেশের ভাষায় কয় কি জানেন? খুরসুল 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 বা ওই বাঙন মাছ কয় আপনারা।
দেশের ভাষায়?
মোরা তো ওসের জানি ঠিক না, মোরা তো জানি মনে করেন যে খুরসুল, হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ায় কয় বাঙাল।
হ্যাঁ হ্যাঁ খসুল বাঙ্গাল।
খুরসুল দেখছেন, খুরসুল সেই সাইজের খুরসুল না। এই জানেন কাটলিয়া, I high I high রে, কাটলিয়া কাটলিয়া, হ্যাঁ কাটলিয়া দেখেন দি।
এটা কি কয়? কাকিয়া।
ও চালা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কি আছে?
না তো বিভিন্ন ধরনের মাছ আছে।
কিল মাছ
ওটা কি দেখেন, এটা কি?
এই এই ফটকা ফটকা, ইয়া খালি ঘুম হয়, ইয়া খালি ঘুম হয়।
কি ম্যাচ? ও খালি কি হয়? হ্যাঁ, খালি কি হয়? ঘুম হয়।
তাই ইয়া খাইলে যে কয়জন এটা খাইবি না, সেই কয়জন ঘুমাইবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একজন ঘুমাইবে।
আর সেই কুগ্গ ছোট ছোট কয় বল লাগবে, তোয়া লাগবে এর মধ্যে।
এই তা একটা সিরিয়াল we দেখি লঞ্চি
ইয়া খাইলে মানুষ আছে, ইয়া খাইলে মানুষ মরে। জামাই আনদি আই নিয়ে এটা কি
হরমিয়া
ওরে দেখেন দি, 1 কেজি হইবি, 1 কেজি, 1 কেজি, এই এই 1 কেজি হইবি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি।
ওরে
এটা বিয়েটা
এদিকে জালের ভিতরে কি কি মাছ আটকা পড়েছে সেগুলোই দেখতেছে আমাদের রুবেল ভাইরা।
এই
আর আমাদের জসিম হাওলাদার সহ এই চরপাটার জাল যারা সেট আপ দিয়েছে তারা কিন্তু ওদিকে প্রিপেয়ার হচ্ছে, কারণ আর কিছুক্ষণের ভিতরেই তারা জালের ভিতরে ঢুকবে, মাছ ধরার কাজ শুরু হবে। যদিও কেবলই হচ্ছে চর শুকাইলো এবং মাছগুলো সব ভিজিবল হয়েছে, আর কিছুক্ষণের ভিতরেই আমাদের এই চরপাটা জালে মাছ ধরার কাজ শুরু হবে।
ওই বাঙাল ধরছি, বাঙাল। ওই বাবা, রাখতেই না, রাখতেই না।
আরে না ধরেন, শক্ত করে ধরেন।
খুশুল। হ্যাঁ, এবার ধরছি শক্ত করে খুশুল।
এবার ধরছেন, এবার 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 আর দেওয়ার কোনো
এবার যাই কই খুশুল ধরছি, কায়দা নেই।
দর্শকরা রুবেল খা, রুবেল খা, রুবেল খা রাতে
এই এই দেখেন দি সাইজ, সেই সাইজ নে খুশুল মাছ,
আশা করি আজকে আপনারা দারুণ কিছু মুহূর্তের সাক্ষী হতে পারবেন।
সাইজ সেই না।
সো সবাই সাথেই থাকুন এবং আজকের এক্সট্রিম লেভেলের এই মাছ ধরার ভিডিওটি
দেখেন দেখেন
লাগবে
উপভোগ করুন।
ধরছেন
শোলা চিংড়ি, শোলা চিংড়ি, শোলা চিংড়ি, গলদা, গলদা দেখছেন, গলদা দেখছেন, গলদা।
এটা ডাইরেক্ট গলদা কি এখন আমি যে টোকাই, এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন টোকাই, এই মাছ তো টোকাই নিয়ে, এই মাছ টোকাই হলে দেবে শেষা। এ মাছ টোকাই নিয়ে, এই মাছ তো ওই অর্থ মধ্যে মধ্যে দেখি যে কি টোকাই করমু কি, ইয়াতে সবই জালে আইছে।
এই আচ্ছা দেখি দিতে এখন এখন এখানে রাখেন, এখানে রাখেন, এখন রাখেন, জালে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, জালি রাখি
এবার লঞ্চে ও জসিম জসিম মিয়া, আজকে আপনারা দুইজন কেমন কি করবেন?
করলে হইবে। হ্যাঁ, ইয়া এরম হরি।
হ্যাঁ,
এই দেখছ, এই এই দাঁড়াইতেছে, হ্যাঁ দাঁড়াইতেছে বাস।
ধরাইতেছে এক কিলো বাস, এক কিলো বাস ধরাইতেছে জসিম।
হ্যাঁ কালকা দাঁড়ামে এই দেন
হ্যাঁ, এখন কি খেলেন তো আপনি?
মাছ। ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তো বুঝছেন কিছুদিন বড়ি লইয়ে টানবিন হারেন না, আজকে জসিম মেলাদার কি সামনে ধরাইয়া
হ্যাঁ গড়ার জাল মাছ
গড়ার জালের মাছ ধরাইতেছে। এই এখন দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। হ্যাঁ,
আহারে আল্লাহ, এইটা লুৎফা
এটাও
ও বাবা রে,
চুরি করতে আইলে কোনো আল্লাহর বলা বেশি, বুঝলেন?
আল্লাহ, আরো চুরি করে কি এই দলে চুরি বাইরে যে চুরি এটা নেই, এটা নেই।
চুরি করতে আইলে আল্লাহর একসের বলাই করলাম।
এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাস্ট একটা কোষের মাছ। মাশাআল্লাহ, আজকে এই একটা কোষেই একটু ভালো পরিমাণে মাছ হয়েছে এবং এই মাছগুলোকেই আমরা এখন তুলে নেব আমাদের বাস্কেটে।
ওই হ্যাঁ দেখছে পারে উঠে উঠে।
হ্যাঁ,
দিয়া আই আল্লাহ ভরসা। এ দে লারা আসি দিছে রা দে।
আমাই না
আমার না না মাইলে কি থৌ গেছি
দাও মার দাও।
নাই না, আপনার বাহের মায়ের খালি করবো রে তুমি বাহে
বাক্স ধর, বাক্স ধর লিও।
তোমার যেটা বড়টা না সেটা আমরা নেব না, আমরা নেব ছোটটা। হ্যাঁ
ওই ওই ব্যস্ত না
ওই ছোট তো কুলে আছে না, ও কুলে আছে ছোট তো মোরা নেবো, মোরা ওই এককাল বড়টা নেব না।
উইন যেন উইন যেন
হ্যাঁ নিয়ে আমরা কি করবো?
দেখবেন ছোটটা নিয়ে কি করবো দেখবেন, উইন যাও ওদিক যাও দেখবেন। ধরো ধর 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 লাগা।
হরমোন কি হরমোন বোর্ডে বোর্ডে
ইয়ের তো নোটা লইয়ে। হ্যাঁ কি
করছি কাকড়া এটা না
আমি তো যা বলছিলাম দূরে দূরে আইছি।
দেখছেন
কি ওরা ওরে বিয়েটা সব কি ওরা ডাইরেক্ট কি
মেদি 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 এইটা পাইছি জালুরের সময় তেল তো এটা তাড়াতাড়ি না, এইটা দেন না ঠ্যাং ভাঙ গেলাই সেই পিন্ডে ওইটা লমু, ওটা ঠ্যাং ঠ্যাং ভাঙবো না।
সাও।
এইটা ছাউইলো ওইটা হইলে বড়টা, এইটা ঠ্যাং ভাঙ গেলে বড়টা ঠ্যাং ভাঙবো। বাবা বাবা গো কেমন রি এখন
দেখো তো দুই রাত দিয়ে ধরেন
ও বাবা
কেমন কেমন হরে দেশ। ধরছি জাল।
ও বাবা আল্লাহ গো, এখন লাগি নৌকো যামু, লন বটে যাইবেন না?
হয়
হ্যাঁ আন। এই যে কাকড়া দেখেন না, আমি সব কাকড়া টুকরাইছি। মা এ যে সর এতে মাছ পাওয়ার সম্ভাবনা নাই, মাছ পামু কেমনে? যদি আপনার ওই তরে ঠালা ঠোলা থাকতে তো ওইতে কিছু মাছ যেই থাকতে ওরা সব ধরতে পারতেন, ওই তখন কিছু নিতে পারতাম। কিন্তু এতে তো হেইয়া ই নাই, এত সব একাল হুমান চড়াইয়া জালের মধ্যে আছে, তা তো সব জসিমই নিয়েছে মোরা নেমুকি। এই যে কাকড়া লইছি,
এখন ওই খালি ওই একটা কারাই হয়েছে।
একটা কাকড়া পাইছি, কে হের আগেও কয়টা কাকড়া করে নিছি। দেখি জসিম বেরি কইছে ভাই আবহাওয়া খারাপ, এত তো খাবার মাছও পাম না তো হইয়া, তাহলে আবহাওয়া খারাপ হইলে তাহলে মোরা কয়টা কাকড়া নি, আবহাওয়াটা একটু ভালো করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে কয় তাহলে নেও। হ্যাঁ আবার বড় বড় হার দিয়ে দেওয়া লাগছে গেরে ঠের, আবার দুইটা টাকা হইব না, মিন্নত করে দিয়েছে বেড়ারা, সেটা আমি নেতারি বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের রুবেল খা, আবুল খা সহ এনারা আসলে আজকে ওনাদের যে বড়শি ফেলানোর কাজ, সেই বড়শি ফেলানোর কাজটা নাই, বড়শি ফেলবে না, এই জন্যই কিন্তু আমাদের এই যে জসিম হাওলাদাররা যে চরপাটা জাল সেট আপ দিছে এখানে এসেছিল এবং বেশ খানিকক্ষণ সময় দিয়েছে। এখানে জাস্ট মজার ছলে আসা এবং এই যে মাছ ধরা থেকে শুরু করে কাঁকড়া টোকানো এসব কিছুই আসলে জাস্ট ফান। যাই হোক, জসিমদের হচ্ছে মাছ ধরা শেষ, ওরা ওদের মাছগুলো সব ওদের বোটে তুলে নিয়েছে। আর এবারে হচ্ছে ওরা ওদের জাল এবং খুঁটিগুলো তুলতেছে। এদিকে রুবেল খার তো আসলে তেমন কোনো কাজ নাই, তাই রুবেল খা এবং জামাই মিয়া তারা যাচ্ছে আমাদের বোটের দিকে। কিন্তু দেখেন বোটের দিকে যেতে তাদেরকে বেশ ভালো একটা পথ পাড়ি দিতে হচ্ছে এবং যে পথটা পুরোটাই একদম পেরি বা ভেদর বা কাদায় ভরা। এভাবে এত এত ভেদরের ভিতর দিয়ে হাঁটাটা কিন্তু বেশ রিস্কি, বেশ চ্যালেঞ্জিং একটা কাজ। হয়তোবা আপনাদের পক্ষে এটা সম্ভব নাও হতে পারে, তবে যারা হচ্ছে সচরাচর এভাবে চরে হাঁটে, এই নদী কিংবা বনের উপর যাদের জীবিকা নির্বাহ করে, তাদের জন্য আসলে এই ভেদর কাদা পাড়ানোটা মামুলি কোনো বিষয় না। তবে আপনাদের জন্য কিন্তু সত্যি একটু টাফ এভাবে করে এত এত ভেতরের ভিতর দিয়ে হাঁটাটা। দেখতে দেখতে একটা পর্যায়ে কিন্তু ওনারা আমাদের এই যে বোটের কাছেও চলে আসছে। মোটামুটি আজকে সকালের যেই শিডিউল ছিল আমাদের সেটা মোটামুটিভাবে কমপ্লিট বলা চলে। এখন হচ্ছে জাস্ট বোটে যাবে, যেই মাছগুলো ওনারা আনছে সেগুলো ওয়াশ করা, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই সারাদিনের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলোই করা হবে।
আল্লাহ ভাইয়া এখনো আইতে রিনে বড় ধরে আপনি গেছেন? ও বাবা, হ্যাঁ
20 মিনিটে।
যাওয়া লাগবে।
ও
হ্যালে আর আর ই ওই
ওরে ভাই একটু ধরেন আমারে, আমার বোটটা একটু উড়ি।
জেল খাটা লাগবে না, জেল খাটা লাগবে না, আমার রথ লাগবে, ছাতা দাও।
এইটা ধরো, ছাতিটা ধরো।
হ্যাঁ হ্যাঁ ইয়াদি
তা আমরা দেখলাম যে কার রাঁধছে, আনছে কিরা?
বেড়া এই মাটিতে এই মগই।
চাচা
ওই তো চাচাই, ওই চাচাই ধরছে তোরা।
আমরা চাষা ধরে আনছে,
ওই যাস না, যাই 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 যাই,
আমরা কারা যায় যাস না, যাস না, যাস না।
চাচা যাওয়া যাবে না, মরে দিছেই নেই না। হ্যাঁ এখানে এখান দেখেন, মানে এইটা সমান সমান কাদা রইলে কটটুকুই
আপনার চিনবেন, আপনার তো গলা সমান গাড়ছে। ওই আরো আছে এই হন আপনি আর কাদায় যদি গাড়েন, হ্যাঁ ওর ভালো।
না, আরো আছে। হ্যাঁ কাদায় গাললে
এই কি কেমনে আর এখন সম্ভব কর, রথ লাগিয়ে গেছে কাদা।
না না উপরে হরালিয়া। ও বাবা,
আল্লাহ,
এই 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 ঠ্যাংটা এই গাছ এই এই ও বাবা খাইছে।
ওইখানে গাড়ছে
হ্যাঁ এই পানি হইলে এই ঢুকে একা তো নদীর মাছ, বুঝলেন, ভেজাল ছাড়া নদীর মাছ। এই মাছ যদি আপনাকে দেখে খাইতে মন লাগে তাই ফিশবিলিতে যোগাযোগ করেন। এই ভিডিওতে ফিশবিলির নাম্বার দিয়ে দেয়, বুঝলেন, তা ফোন নাম্বার আছে। আপনারা যদি এইরকম মাছ নেন, এই যে দেখেন এটা মিক্সও বেশি মোরা, এই সব সহ মিক্স দেখেন।
বাজে পথ আছে।
হ্যাঁ এই চমৎকার মাছ না, তাজা মাছ। হ্যাঁ এই যে দেখেন এই।
আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের এখানকার কার্যক্রম সব কিছুই কমপ্লিট।
হ্যাঁ।
এখন ফিরতে হবে ঘাটের দিকে। জসিম হাওলাদাররা যেগুলো ধরছে সেখান থেকে অধিকাংশই চলে যাবে ফিশ ভ্যালিতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।